জয় শিবধাম। তো সবাইকে একটি গুরুত্বপূর্ণ পোস্ট এখানে আপডেট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। গুরুদেবের চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করেছে সাতাশ মিনিট আগে, দেখতেই পাচ্ছেন। দুর্গাপুরবাসী শিবধামের ভক্তগণদের জন্য সুখবর। দুর্গাপুরে আয়োজিত সভায় যে সকল ভক্তগণ সেবা পাননি, ভূত মুক্তি কেন্দ্র শিবধাম ও শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্ট সে সকল ভক্তগণ বৃন্দের পুনরায় সেবা দিতে প্রস্তুত। অ্যাপয়েন্টমেন্ট পেতে প্রয়োজনীয় তথ্যসহ যোগাযোগ করুন nine one nine eight three six seven two five three one four বিশেষ নম্বরে। বিশেষ নিবন্ধ এক, প্রথমত ব্যক্তির নাম, দ্বিতীয়ত দুর্গাপুরের শিবধাম সভায় উপস্থিত অবস্থায় নিজস্বী অর্থাৎ সেলফি সহ আধার কার্ডের ছবি, বাড়ির ঠিকানা পাঠাতে হবে উল্লেখ্য হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম ও শ্রী গুরুপীরানন্দ মহারাজ অঙ্গীকারবদ্ধ সকল ভক্তদের সেবা দিতে। জয় শিবধাম সরকারের জয়, জয় স্বামী গুরুপীরানন্দ মহারাজের জয়, হর হর মহাদেব। সৌজন্যে ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে পোস্ট করে দিয়েছে, দেখুন এই ছবিটির মধ্যেও ডিটেলসে লেখা আছে দুর্গাপুরবাসী শিবধামের ভক্তগণদের জন্য সুখবর, যেটা আমি পড়ে শোনালাম সেটা এখানে ডিটেলসে বিস্তারিতভাবেই বলা আছে। আর এবং শিবধাম সরকার যে চ্যানেলটি আছে ওখানেও কিন্তু ডিটেলসটা পোস্ট করা হয়েছে, সেটিও আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এখানেও কিন্তু কমিউনিটিতে পোস্ট করা হয়েছে, দেখুন। এই যে আমি চলে গেলাম শিবধাম সরকার চ্যানেলটিতে, এখানেও দেখুন এই একই বিষয় পোস্ট করা হয়েছে। যেখানে যেখানে পোস্ট করা হয়েছে সেই ডিটেলসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এছাড়া ফেসবুকেও আপনাদের এই পোস্ট করা হয়েছে, দেখুন ডিভোটিস অফ ভূতমুক্তি কেন্দ্র শিবধামের পেজ এবং গুরুদেবের প্রোফাইলে ফেসবুকের যে প্রোফাইলটি আছে সেখানেও কিন্তু পোস্ট করা হয়েছে, যে ডিটেলসটা আপনাদের সামনে পড়ে শোনালাম, দেখতেই পাচ্ছেন। এক দুই তিন নম্বর দেওয়া তথ্যগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাতে হবে। এই যে সমস্ত যে তথ্যগুলো আছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে যে তথ্যগুলো অবশ্যই দরকার, ব্যক্তির নাম আমি আরও একবার পড়ছি, দুর্গাপুরের শিবধাম সবাই উপস্থিত ছিলেন তার প্রমাণ হিসেবে নিজস্ব অর্থাৎ সেলফি ফটোসহ আধার কার্ডের ছবি, বাড়ির ঠিকানা, ঠিক আছে। এই তিনটি বিষয় যে উল্লেখ করা হয়েছে এই তথ্যগুলি কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজে পাঠাতে হবে। ভূতমুক্তি কেন্দ্র শিবধাম শ্রী গুরুপীরানন্দ মহারাজ অঙ্গীকারবদ্ধ সকল ভক্তদের সেবা দিতে। দেখুন এখানে ডিটেলস নাম্বার সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে, ভালো করে দেখে নেবেন। এবং যারা আপনারা পড়তে জানেন না বা বুঝতে পারছেন না তাদের উদ্দেশ্যে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সমস্ত দুর্গাপুরবাসীর কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং এই কমিউনিটি পোস্টগুলোও যেন সকলের কাছে পৌঁছে যায়। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যেভাবে বলেছে সেইভাবে আপনারা এই নিয়মগুলি পালন করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, যা যা ডিটেলস বলে দেওয়া হয়েছে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সম্পূর্ণ দেখুন ভিডিওটি।